আজ আমি আপনাদের একটা ভিন্ন স্বাদের চিংড়ি মাছ রান্না করে দেখাবো। খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে মাছগুলিকে নুন হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দিতে হবে। কড়াইতে দু চামচ সর্ষের তেল গরম করে মাছগুলিকে উল্টে পাল্টে নেব। মাছের মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে, একটু সামান্য নাড়াচাড়া করে নিলে সে গন্ধটা আর থাকবে না। এবার গ্যাসটাকে কমিয়ে কড়াই গরম করে এতে নারকেল বাটা দিয়েছি আমি হাফ কাপ, আর দিয়েছি সর্ষে বাটা। সর্ষেটা আপনারা যখন বাটবেন তখন এতে কাঁচা লঙ্কা, নুন আর সামান্য চিনি অবশ্যই দেবেন। চিনি দিলে সর্ষে যে তিতকুটে ভাব সেটা আর থাকে না। এবার দিয়েছি হাফ চামচ হলুদ, হাফ চামচ নুন, আর দিয়েছি দু চামচ সর্ষের তেল আর এক কাপ গরম জল দিয়ে সমস্ত উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে তার মধ্যে চিংড়ি মাছগুলি দিয়ে আমি কুড়ি মিনিট ঢেকে রেখে দিয়েছি। বন্ধুরা, আমার নারকেল চিংড়ি সম্পূর্ণ রেডি। এবার গরম ভাতের সাথে পরিবেশন করা যাক।